আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে সিএ আমার জন্য একটা limited edition hundred and fifty pieces only একটা ব্যাট ক্রিয়েট করছে, আহ, যেটাতে আমার অনেক কিছু টাচ আছে। আমি এটাও বলছিলাম যে আমি পাকিস্তান আসার পিছনে এটার অনেক বড় রিজন, because প্রত্যেকটা বোর্ড আমি নিজের হাতে চুজ করতে চে- চাচ্ছিলাম, প্লাস শেপটা কেমন হবে, ওয়েটটা কেমন হবে, এগুলো প্রত্যেকটা জিনিস আমি নিজে চুজ করতে চাচ্ছিলাম। আহ, প্রথমে সিএকে অনেক ধন্যবাদ জানাতে চাই, because আমার এত বড় সার্ভিস, এত লম্বা একটা সার্ভিস বাংলাদেশ ক্রিকেটের জন্য, ওটার উপলক্ষে ওরা আমাকে অনার করে এই স্টিকারটা ওরা লঞ্চ করছে, এই লাইনটা। বাট এটা যেটা আমি বললাম যে it will only be hundred and fifty pieces. So যারা আমার খেলা পছন্দ করতেন, যারা ক্রিকেট পছন্দ করেন, তারা যদি ব্যাটটা আপনারা নিতে চান, আহ, আপনারা সিএ এর সাথে যোগাযোগ করেন। এটা হয়তোবা সবার জায়গায় সব সব নর্মাল দোকানে অ্যাভেলেবেল থাকবে না, ভেরি লিমিটেড মানুষের কাছেই এটা থাকবে আর সিএর কাছেই থাকবে। সো বেসিক্যালি আজকে এই ভিডিও করার মেইন রিজন হলো আপনাদেরকে স্টিকারটা দেখানো, ব্যাটটাকে দেখানো, আহ, যে কি কি ধরনের জিনিস সিএ ডিজাইন করছে আমার জন্য। So so this is the bat. আপনি যদি দেখেন, আহ, এখানে আমার twenty eight number jersey number দেওয়া, আমার ওই এক হাতের ব্যাটিংয়ের একটা ছোট লোগো দেওয়া, পিছনে হলো সেম সুন্দর করে নিচে আমার লোগোটা আবার দেওয়া। Are the best part, আমি সবসময় সিএকে এটার জন্য আজীবন thank you দিব যে সাইডে বাংলাদেশের ফ্ল্যাগও দেওয়া। সো ওভারঅল একটা বাংলাদেশের ফ্ল্যাগের কালারের মাথায় চিন্তা করে এই পুরো স্টিকারটাকে ডিজাইন করা। আহ, আপনারা একটা ব্যাটেরই কারণ দেখে দেখেন, এই ব্যাটারি দেখেন যে কি পরিমাণ গ্রেনস আর একদম top of the line quality. এই এই একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই যে ধরেন আমি সিএর ফ্যাক্টরিতে এসে যখন ওদের টপ কোয়ালিটি যে ব্যাট কার্টগুলো ওরা রাখে আলাদাভাবে, ধরেন আমি নিজেই পাঁচশো থেকে ছয়শো কার্ট নিজে দেখছি, দেখে ওখান থেকে হয়তো বা পনেরো বিশটা ব্যাট আমি চুজ করছি, উইলো আমি চুজ করছি। সো you can understand যে প্রত্যেকটা উইলো কত স্পেশাল হবে। Secondly, this will be only hundred and fifty pieces. একশো পঞ্চাশ পিস যেদিন এটা শেষ হয়ে যাবে, তারপরে এই পুরো স্টিকার লাইনটাই ডিসকন্টিনিউ হয়ে যাবে। সো এটা আর কোনোদিন কেউ নিতে পারবে না। সো যদি আপনারা ইন্টারেস্টেড হন, সিএর সাথে যোগাযোগ করেন। Thank you.